সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একাশি এবং বিরাশি নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাত সুম্মা জাকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু ক্বালা আআখরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন।
আল্লাহ তাআলা যখন তার নবীদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন তখন তিনি বলেছিলেন, এ হচ্ছে কিতাব ও তার ব্যবহারিক জ্ঞান কৌশল যা আমি তোমাদের দান করলাম। অতঃপর তোমাদের কাছে যখন আমার কোনো রাসূল আসবে যে তোমাদের কাছে থাকা আগের কিতাবের সত্যায়ন করবে, তখন তোমরা অবশ্যই তার আনীত বিধানের উপর ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, তোমরা কি এক কথার উপর অঙ্গীকার গ্রহণ করেছো? তারা বলল, হ্যাঁ, আমরা মেনে চলার অঙ্গীকার করেছি। আল্লাহ তাআলা বললেন, তাহলে তোমরা সাক্ষী থেকো, আমিও তোমাদের সাথে এই অঙ্গীকারের সাক্ষী হয়ে রইলাম। ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। অতঃপর যারা তা ভঙ্গ করে এ থেকে মুখ ফিরিয়ে নেবে, তারা অবশ্যই বিদ্রোহী বলে পরিগণিত হবে।
আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই আয়াত দুটিতে আল্লাহর কাছে করা নবী রাসূলদের গুরুত্বপূর্ণ একটি প্রতিজ্ঞা বা ওয়াদা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করা হয়েছে। মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদের পাঠিয়েছেন। এই নবী রাসূলদের কাজ হলো সমাজে আল্লাহর হুকুমাত বাস্তবায়িত করা। সকল নবী রাসূলগণ আল্লাহ রাব্বুল আলামিনের সেনাপতি। আল্লাহ যদি মনে করেন যে তিনি নতুন সেনাপতি নিয়োগ করবেন, তখন পুরনো সেনাপতির দায়িত্ব ছিল নতুন সেনাপতিকে সমর্থন দেয়া, তাকে সর্বাত্মক সহযোগিতা করা। নবী রাসূলগণ এই চেইন অফ কমান্ড মানতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। নবী রাসূলদের মধ্যে এই চেইন অফ কমান্ড যুগ যুগ ধরে চালু ছিল এবং এই চেইন অফ কমান্ডের সর্বশেষ সেনাপতি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং সে আল্লাহ রাসূল ও সর্বশেষ নবী। আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। এই সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মান্য করা, তার আনুগত হওয়া আমাদের প্রত্যেকের মৌলিক দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এবং আপনাদের সবাইকে তার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হওয়ার, তার প্রতি পরিপূর্ণভাবে আনুগত্য প্রকাশ করার তৌফিক দান করেন। এই প্রত্যাশায় আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।